নমস্কার, মা সকলরা কেমন আছেন? কাম কাজ তো লাগিয়েছে বেশি।
ঠিক আছে? খুব শীত পড়ছে তো, সর্ষের তেল দেওয়া আরম্ভ করছি। একটা একটা একটাও তো হাওয়া যেত না।
তো সামথিং মেলা ওটার দাগে আজকে আনছি।
হ্যাঁ, 50 টাকা দিয়ে, 60 টাকা দিয়ে। 10 টাকা। আকির মা দেশি লাউ আনছে, শীতের মধ্যে দেশি লাউ খুব স্বাদ লাগে।
না, দেশি লাউ আনছি, বড় মাছের দিলা হুরি আনবান, হুরি দেখা না
কলমান্দা যাই। নাকি?
মানে বাতানি বাইন্দা খালি খাইয়া যাবান। তেল মাখাইছন?
কই না।
হ্যাঁ, মুখ দেখে মত করুন, তে যত আসন হিরা ভিডিও করুন, সে। আমরা দেখি মানুষ।
এটা বলছি, ভিডিও দেখছি তা।
হাইনা তো এটা তো একটু আসলে যার জায়গা না।
তে হেডি কি তো সে তিনটা হেডি।
সর্বনাশ।
আকির মা খালি আমার সাথে রাগ করে।
আকির মা রাগ করলে তো আকির মা চিল্লান দিল, আপনি রাগ করুন, আপনি চিল্লা চিল্লি করেন। আর দোষ হয় না আমারে না?
হ্যাঁ।
আমরা একটা হান্না কাগজ আছে না, আর কি তা ইয়ে ছিলেন না? ছোট্ট একটা ছোট্ট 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 আছে না, ওইটা।
আছে। হাওরে যায় খালি আমার কাম করা লাগে, বাড়ির কাম করার কষ্ট কম কর।
আমি বাড়ির কাম করি, আপনি ওখান বাড়িত করবান, আমি যাই আপনি আর। একবার নিপার মা উনি আইব, নিপার মা আইব, থাকবো তো না।
কনে?
তারা বাসাতেই বসবা।
তা আমি কি করুম?
ও, তুমি কি থাকবা না, এর বাইরে হইতেছে?
কলমাকান্দা। না, আপনাকে থুইয়া তো থাকবার মনে চায় না।
নিপাতিদির মায় আইবো কইছে।
গতকাল হয়েছে, আজকে আইব।
তো যে ইয়ে ন্যাপ বলে রয়েছে, ল্যাপ ল্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো ল্যাপ ওটা ওই বাইন্দা বন্দা দেন।
লেপ রয়েছে, আচার রয়েছে।
কি এর আচার?
নিপাত জলের আচার দেখেছে।
ওটি না না না, ওটি আমার দেন, আমি খেয়ে থুয়ে দিই।
হুম,
আমারই দেন, আমি খেয়ে থুই। নিবার নিগে নেন।
তুমি খাইলে তো আছে, আমরা দিয়ে আছে না।
আসার নাক বসে আমাকে বোর, মানে আমার বোর আখির থাইরয়েড হলে আচার খেলে বলে গলা পরিষ্কার হয়।
হুম হুম, বেহে আছে আছে, বেহের দায় আছে। ভাত খাইবে? ভাত দিয়া না ভরা খাইবা? আকে বিনা ভাত অন্য খাইব না ভরা খাইব? সকালের তরকারি আছে, খাইয়া যাও। হরে হ্যাঁ, খাইলে তো খাইবা, না খাইলে তো নাই।
আপনি রান্দা ভাল না, আমি নিবা রান্দা খামো।
কেন হুট খাইয়া যাও?
এটা খেলে মুখের স্বাদ যাবো গা।
বইনা রান্দা স্বাদ না।
তুমি যে যাইবা মোবাইল করছো, বেটি খেয়ে রান্ধতে তুইব না, রানবো না।
নিপা রাতের পান তাও ভালো নাগে।
হান্তা থাকবো না থাকবো জানো না, তো থাকতে হান্তা লই গে ভাত খাইয়া যাও। হুট মানে যাইবা না না যাবা সঠিক করে খাও।
কি
আমারে নিবা।
আমি তো দিলাম না, লাল শাক তুলে দিলাম, লাল শাক
জ্বালাও।
এত কথা না কইয়া যাইয়া তুলেন। আজকে নিবার বাসায় যা খামু, এক না খাইলে মুখে রুচি যাবো গা।
তেঁতুল দিয়ে সাপ করে বামু।
একবার তুললে দিলাই তার মা আর বাজবো না। সুডো মামা সেরা আমার জামাই ছোট ছেলের বাসার যে বাসকে এখন দুটা লাল শাক দিতেছি, একটা লেপ রয়েছেন বাড়ি, লেপটা দিয়ে দেয়া।
আর কিছু দিবেন না।
আর জল আচার দেন একটু হইছেন। মামা সেরা দেশি শাক দুধ খাইতে চান তা আমার বাড়িতে আর দৌড় মেরে বউর মাইব কলমাকান্দা।
মা।
নিপার ভাষা।
ও মা।
হ্যাঁ।
এই আমনের রান্দা তারপরে আমার বোর রান্দা ইনা বেশি ভাল লাগে না। নিপারাতে রান্দা তো স্বাদ লাগে কা?
সবাই সমান রান্ধে না।
মা, বাড়ি জানি কেরা কি নিয়ে আইছে, বহে রইছে দুয়ারে বাড়িতে।
দোকানদার না?
দোকানদার মনে হয়, আমি যাই।
যাও।
ইনা কি ভাই? কি ইনা?
আচ্ছা, জল, কাঁচামরিচ, টমেটো, সিম।
হেকমত ভাইয়ের ব্যবসা কেলে ব্যাকে বন্ধ করে লিল।
এর মধ্যে রথ পড়ে আছে।
হ্যাঁ?
এখন তো রথ পড়ে আছে, আমার তো আমরা রইব।
বাড়ি পড়ে গেছে গা?
রথ পড়ে আছে না?
হ্যাঁ, হ্যাঁ, বয়সে, হ্যাঁ।
বয়সে আছে, লাঠি লিয়ে আছে, দুলা মারলে, আমরা তো এখন জিনিস লিয়ে উঠতে পারতেছি। আরো এক মনে বোঝা যাইতেছে, চালু টালু, তাই।
কি রাখবা?
দেখি।
আচ্ছা। এই করে আছে আমার সাফের মধ্যে, জিনিস নষ্ট তো সাফের।
শব্দ হচ্ছে কি তা?
মোবাইল।
হ্যাঁ? মোবাইলে জড়িয়ে আছে না?
মেশিনের মতো।
ওটা কোনটার ভিতরে রাখছেন?
সাফ করছে, রেডি হচ্ছে।
Radio, radio, radio.
না? রেডিও চলছে। বিনা তারে। বিনা তারে রেডিও।
100 গ্রাম কত?
ফোনের মাধ্যমে খবর পাওয়া যাইতেছে।
100 না, 250 টাকা। 10 টাকা।
সেকেন্ডে সেকেন্ডে। বিনা তারে রেডিও। আরে কি 100 গ্রাম, 250 গ্রাম মরিচ থাকবে?
250 টাকা না, 250 টাকা। আমার ঠিক তো।
এই এলাকায় কি ঘরে ঘরে তাও জিনিস বেচে, তাই না? বাজারে কিছু না পাওয়া গেলেও বেড়তে বেড়তে নিয়ে আহে।
নিয়ে আসে, ফেরিওয়ালা আসে তো।
বাজার তো জিনিস দিয়েছে বাড়িতে।
সকাল তো আসি প্রতিদিনই আসি। 12 টাকা বইলে টাকা নাই যে চাউল দিয়ে রাখতে হবে জিনিসপত্র।
খারাপ বিষয়টা হলো, আমি বলি, এই এলাকায় অনেক সময় দেখা যায় যে অনেকের হাতে টাকা পয়সা থাকে না, এর জন্য চালের বিনিময়েও জিনিস দেয়। যাও দেয়া হ, তোমার তো আজকে টেহা নেই এটা বুঝছে, যাও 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 দেয়া হ।
যাও
প্রতিদিন তো আমরা টাকা দিয়ে রাখি, আজকে না হয় চাল দিয়ে রাখলাম, যাও
সারা আমি রাখতাম না।
যাও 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 যাও
একটা নাও।
না।
যাও যাও যাও
হ্যাঁ।
যাও।
নাকি টাকাইবে রেডি বিস্কুট।
মানে বিষয়টা হলো আমরা না হয় টাকা দিয়ে রাখি, আজকে যে চাল দেও যে রাখা যায় এটা আর কি দেখাইলাম ভিডিওতে। বাবা হেকমত ভাই, আপনি আবার কোন দেয়া বললেন? দেখেন ভাই, হ্যাঁ কত জিনিস যখন কি করেন যাবো, বয়সের চাপে কিছুই করার নাই। এ সময় আমাকেও একদিন আইব।
আমি গেলে আর এড়িয়ে এলো জামা করে
এ হে আকে হেকমত ভাই নিয়ে কিছু রাখলা না?
হ্যাঁ বাবা
আমার রেখে দেবেন।
তোর তাহলে খাওয়ানি, তোর তার কেন রেখে নাই।
হাসতে হলে তো হাসতে লাভ, এটা একটা আশা রেখে দিন।
আকে কি রাখো?
হ্যাঁ টমেটো
টমেটো দেই রে না? কয়টা বেচছেন ভাই আজকে?
একটা বেড়ায় না ইয়ে ব্যান আছে হাটটার
400-500।
500টা বেচছেন খালি এই গ্রামের মধ্যে। এদিকে আহেন, একটা কথা কম তুই না ওই আখির বলে যারা কথা কম।
এটা না এটা দে।
এদিকে আহেন। কথা হয়েছে কি, ওই যে আপনার যে ঘর বাড়ি ঝন করলাম, আপনি একজনের নাম মনে আছে? শফিক ভাই।
মনে আছে।
আচ্ছা, শফিক ভাই ফোন দিছিল গতকালকে। তে এই যে আপনার মেয়ের যে বিয়ের বিষয়টা আলোচনা করতেছি, আপনার কাছে কি কিছু কইছে?
না না, আমাদের কিছু কইছে না।
হুম, কিছু কয় নাই? যাই হোক, উনি যেটা আমার কাছে কইছে, ছেলের বাবাই কইছে যে কোনো ঘটক মটক ধরা লাগবো না, ওই ঘটক মটক ধরলে আবার এক ভেজাল। তো আমার কথা হলো, হ্যাঁ যা কইব আমার সরাসরি কইব। হ্যাঁ, মানে আপনাকে বিয়ার মধ্যে কি চাওয়া পাওয়া আছে এগুলা?
চাওয়া তো আছে, কোনো জনে চায় কোনো জনে চায় না। না চাওয়াটা ভালো, চাইলে ঠগে।
হ্যাঁ, এখন আপনার ছেলে পেলে নাই, বাড়ি ঘর আপনারা মরে গেলে তো ওরাই পাইব।
ওরাই হইব।
তাহলে এই জায়গায় আমিও চাই না চাওয়া পাওয়ার মধ্যে যাতে কোনো কিছু না হয়, ঝামেলা না করে। তে ওই যে লোকটা আপনার কাছে বলছে তার পরিষ্কার করে কইবেন যে বিনয়ের কাছে যখন যাইবেন আপনারা, তখন এই চাওয়া পাওয়ার যদি বিষয়টা বলেন তাহলে উনি যে লাভ নাই।
না চাইতো না, হ্যাঁ কইছে চাইতো না, না
হ্যাঁ, চাইতো না। যাক, চাওয়া পাওয়া না যায়, আমি যে যাই পারি মৌসি মৌলানা আই না, হুজুর টুজুর আর কাজী আই না, গ্রামের ময় মুরব্বী যা আছে আপনার একটু আত্মীয় স্বজনকে খাওয়িয়ে টাওয়িয়ে দিয়ে কিছু কাপড় চোপড়, আমার তো আর একটু শোনা দিয়ন যে তাও তো আমি পারব না।
লইয়া
অনেক দেখা যাক ওই বিয়েটা হোক, আইলে যদি অনেকেই দেয়, যেমন শফিক ভাই কইছে, অনেকে কয়ে রাখছিল যে বিনয় ভাই ভাই ই করেন ওর বিয়ে হইলে আপনারা আমার একটু জানেন। আর আমি কইছি যে ঠিক আছে, আমি থাকতে যদি কাজটা হয় আমি সবাইরে করুমনি, জানামনি, জানাইয়া যদি সাহায্য তারা কিছু দেয় তাহলে হয়তো একটু ভালো করে ওরে বিদায় দিব।
কিছু
মানে হ্যাপির ভাগ্যে কি আছে এটা আমি বলতে পারবো না ভাই, ঠিক আছে?
এটা তো আর কর না, এটা তুমি বলবা কি এটা বসে বেটা তুমি।
হ্যাঁ হ্যাঁ, তো ইয়ে কি 500 বেচছেন? আজকে আর কিছু রাখবা না?
না।
আপনার যে যাই কোক ওইদিকে কান্না দিয়া কইবেন যে যা বলার বিনয় ভাইয়ের কাছে করেন।
আমি ডাইরেক্ট গেলে হ্যাঁ ঘটকদারে কইছে, এই সময় আমি কইছি যা করে বিনয় করব, বিনয়ের সাথে আলাপ করব, বিনয় অনুমতি দিব, আমার সিরিয়াম দিয়ে দেব। সে তো আর করবো যে হ্যাঁ ভাই আমি জামাই ঠিক করছি, ইন্ডিয়া আমার পছন্দ হয়েছে আমি দিলাম, হ্যাঁ রাজি হলে আমিও রাজি।
ঠিক আছে, আচ্ছা অসুবিধা নাই। আপনার আত্মীয় স্বজন কতটি আছে মোটামুটি?
আত্মীয় স্বজন তো আছে, আত্মীয় স্বজন আর মা না, তার মা কালার আছে, মাতুল আছে, হ্যাঁ এটা তো করণই লাগবে।
সবাইরে তো আর এত কম যাব না, তাই না? হ্যাঁ, মামারা মাতলরা হয় এরা তো আছে। তাও মোটামুটি আপনার কতটি লোক হইব?
ও মনে হয় 20-50 জনের আত্মীয় স্বজন লিয়ে গ্রামের মানুষ লিয়ে 50 জন, সবই তো আর আইতো না।
50 জন। 50, হুম হুম হুম, 50।
তুমি এই লাল চেয়ারটা দাও আর তুমি রাখবো।
না
একটু বহেন ভাই, জিরান জিরান, পানি খাইবেন? কিছু খাইবেন?
না দূরে বেড়া কিন্তু খাই না।
একটু বহেন বহেন, মানে বিষয়টা শোনা না, এটা মেয়ের বিয়ার বিষয়টা না,
ঠিক হয়েছে।
ঠিক হয়েছে না ওগুলো আলোচনা।
মানে তার ইয়ে ছেলের বাপেও রাজি আছে, আমার নাকি কালকাও কইছে।
আল্লাহ হইতেছে।
এখন আমি তো এ গো বিয়ের নিয়ম কানুন আমি জানি না, ঠিক আছে, কি করা লাগে। সত্য কথা, আমি কোনোদিন এনে মুসলিমদের বিয়ে গেছি, তারা বড় লোক মানুষ, তাকে বিয়ে নিমন্ত্রণ করছে গেছি। তো একটা গরিব মেয়ের মেয়া কিভাবে বিয়ে দেওয়া যায় এরকমটা আমি কোনো সময় করি নাই, যেহেতু দায়িত্ব পড়ে গেছে গা। এখন আপনি মনে করেন 50-এর জায়গায় 60 জনের লোক ধরলাম, হ্যাঁ, তাই না?
এরকমই।
আত্মীয় স্বজন মিলে 50-60 জন লোক। হ্যাঁ, আর ওই ইয়ে কাপড় চোপড় লাগবো ওর, তাই না? বিয়ার শাড়ি লাগবো।
কাপড় তো ধরো আমি দিছি জিনিস দিই, জামাইয়ের কিছু দেওয়ান লাগবে না, বিছানাপত্র,
হ্যাঁ, জামাইরে।
বিছনাপত্র।
বিছানাপত্র, কাজ সুখের আলনা, চেয়ার, টেবিল এসব দিলে যটা জিনিস নেব ওইটা ব্যবহার আমি এতটুকু আমি ব্যবহার দিলাম, ব্যবহার দিয়ে জিনিসটি নিলাম।
হুম।
এছাড়াও সাধ্য যোগা যায় এটি ব্যবহার দেওয়া লাগে।
দেওয়ান লাগে। আচ্ছা, কিতা কিতা দেওয়ান লাগে?
সাইডটা জোগাল, সাইডটা জোগাল কি কি?
ধরো খাট, সুকেশ, লেপতুসক, আলনা, দুইটা চেয়ার, এটা তো গরিব মানুষের কাছে দেওয়ান লাগে।
চেয়ারটা দিল প্লাস্টিকের দিল না তো প্লাস্টিকেই দেয়। এটাই মেলাটি হাজির জিনিসের যে
ওখানে
এটা ধরো
দাম।
একটা খাট, একটা শোকেস, চেয়ার টেবিল না হয় প্লাস্টিকের মধ্যে দিল না, চেয়ার টেবিল প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম।
হুম।
আলনা, একটা আলনা, আর ওর তো কাপড় চোপড় লাগবো, ছেলের তো কাপড় চোপড় তো কিছু দেওয়ার লাগবো, তাই না?
8000 দেব।
মেয়ের তো কাপড় চোপড় লাগবেই, তাই না?
কাপড় চোপড় লাগবো
মানে মেয়ে ছেলে পক্ষের আবার ওই যে আপনার যে বিয়ান টিয়ান যা আছে এগো কিছু দেওয়া লাগবো।
না, না
হ্যাঁ না, আমাদের মধ্যে তো নিয়ম হলো কাপড় কাপড় দেয়, এক পক্ষ আর এক পক্ষের কাপড় দেয়।
কাপড় দাম লাগে, কাপড় দেয়।
না, এটা আর লাগবে না।
হ্যাঁ,
এরা দাবি করছে কিতা?
সেটা দরকার
এরা কোনো দাবি করছে
না, এটা কিন্তু দাবি টাবি করছে
না। দাবির কথা তো এনে প্রশ্ন হয় না, দাবি করলে আমি অনেক বিয়াই দিব না, সোজা কথা। আমি কইছি গরিব মানুষ,
না? অনেক সময় আছে গাড়ি চা না কিতা, গাড়ি চার পরে ধরো গরু টরু এটা
না,
গাড়ি চাই গরু চাই, ওনার মধ্যে আমি যাম না কথায়।
এটা চা।
আমার কথা হলো হেকমত ভাই, হ্যাঁ গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ দ্বারা কেমনে সম্ভব?
আপনি কইবেন হ আমি তো এতটা পারতাম না। হ্যাঁ, একবারে নাই। হ্যাঁ, বেড়া খাওয়ানোর জোগাড় দায়িত্ব বেড়ার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
এটা আর চারজন বইতো না, আলাপটা হইলে চারজনও করবো যে হেলা গরিব মানুষ কিনে কিছু দিতে পারতো না, আর চারজনও এটার মধ্যে আলোচনা থাকবো।
হুম। হ, বইয়া একবারে আলাপ করো। হ, পরে হচ্ছে আপনার মন ইচ্ছা যেটা হারেন এটা দিবে।
বাদে আমার মন খুশি যে আমার এই জোগাড় দিয়ে দিল।
হ্যাঁ, দিয়া দিয়া
হ্যাঁ, এটা জামের একটা ঘরে যেমন একটা ঘর, তা হ্যাঁ তো ওরকম এত কিছু করে পারে নাই, কারণ পোলাপান মানুষ সবাই কাম কাজ শুরু করছে।
কথা।
কাম কাজ
ঘর, হ্যাঁ ঘর আছে,
ঘর আছে? হ্যাঁ, ঘর আছে।
ঘর আছে,
আচ্ছা,
এটা কোন বাড়ি দেয় আপনারা বা রাস্তার যে যাইতে যে কোন আজ যে এমনি দেয় নাকি তা কোনখান দিয়ে?
এই যে মিষ্টু আছে না, মিষ্টু হারে মিষ্টু, এরা ইন্ডিয়া একটা ফরা ভিডিও আছে না, এই জায়গাটা তো এরা রাখছে, এরা কেন মাটি করতেছে
হ হ হ হ, চিনি চিনি, হেরারে তো চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ন। ও ঘর বানছে না কেন?
না, ঘর বাঁধছে না, এরা ঘর বাঁধবে, ঘর বাঁধবে।
বানবো।
মানে ছেলে যে জেনে থাকে না, ছেলের ঘর নাই।
ছেলেরা দেখলে মনে হয় চিনবো।
আছে সালা আছে, সালা
সালা
সালা মানে কি?
সাতটা সাতটা ঘর
আমার ঘরটা আগে আসেন না,
হ্যাঁ হ্যাঁ,
সাতটা আর কি।
সাবদা দেওয়া এবং সাবদা সব আছে।
বেড়া টেরা আছে তো অনেক, খালি ঘরে তাহলে একটা খাট লাগবো বা চৌকি লাগবো, তাই মানে বিয়ার মধ্যে চকি দিলে সে নানান কথা কইতে পারে, হ্যাঁ ওটা তো আর সম্ভব না। তাহলে মনে করেন এটা আর নাকবো, এটা শোকেস নাকবো, আর হলো এই যে চেয়ার টেবিল যে প্লাস্টিকের, এটা হলো ছেলের দেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, গরিব আনা হলেও তো দেওয়ার নাকবো, একবার তো দেওয়া ছাড়া যাবো না। মানে আমি তো জানি যে ভাই আপনি ইসলাম মতে এই যৌতুক প্রথা না নাই নাকি?
না, যতটুকু
না, কারণ হেরার মাঝে দিয়া নেয় স্বর্ণপাতি যায় আছে হেরা দেয়, স্বর্ণের জিনিস ছেলের বাড়ি দিব।
যৌতুক নাই। আচ্ছা, ও এই যেমন যদি ছেলে যদি কোনো কিছু দেয় তাহলে মেয়েরে দিয়ে নিতে হইব।
জ্ঞান
ও আচ্ছা আচ্ছা, যেমন আমাদের মধ্যে লো মনে করেন মেয়েরে বাপে স্বর্ণ টর্ণ দিয়া সাজাইয়া হ্যাঁ তারপরে দেয়, আবার
সাথে
আর হেরার মাঝে যেমন দিয়ে নেয়
ছেলেরে যৌতুকও দেয়।
আমরার মধ্যে ছেলের বাহার দন লাগবো সৈন্য।
ছেলের বাপে দেয় আর কি স্বর্ণ যায়
এখন মনে করেন আপনাদের মধ্যে ধরেন এগুলা দিয়ে নেয়, কারণ হলো আপনার সম্পত্তি মেয়ে পাইব একটা পাই না, আমাদের মধ্যে একবারই শেষ।
হ্যাঁ হয় একবার
ওই বিয়ার মধ্যে যেমন এই যে আমার শ্বশুরের যে সয় সম্পত্তি এত গুণে প্রায় 40-এর কাছাকাছি কাঠা জমি, 40 কাঠার কাছাকাছি ধরেন, ইনার একটাও কিন্তু আখিরে দিব না, ইনার সব পাইব হলো আমার সনের দার হলো ফুলদা, বিষয়টা বুঝছেন? কিন্তু আপনাদের মধ্যে নিয়ম হলো
ছেড়ে না হাইব,
সেরা না পায় আর কি এনতে
সেরেনে পাই না,
ছেলেও হাইব মেয়েও হাইব।
বাপ পায়।
যাক এটা নিয়মটা ভালোই, খারাপ না। হ্যাঁ, এখন কথা হয়েছে কি ভাই, তার কাছে একটাই খালি হাত জোরে করবেন ভাই আমার কিছুই নাই, যাই 10 জনে মিলে আমার কইরা দিছে, ইয়ার মধ্যে আমি থাকি, আমি ভাই দাবি তো ভাই এ রাখা পারব না।
না আমি তো এটাই কই, আমি যা কিছু বিনয় দেয় দিয়া দুই দেয় আমি সারা দিই, তারপর আমার দেওয়া নেই কিন্তু ক্ষমতা নেই, মেয়েদের সাহায্য করে
হ্যাঁ, কারণ একটা বিয়া লামাইতে গেলে জানো গরিবানার মধ্যে লামাইতে অনেক টাকা, হ্যাঁ
এখন মনে করেন 50-60 জন ধরেন লোক, আত্মস্বজন তো দেওয়া মনে হয় একটু বেশি হইতে পারে, তো যেহেতু মাতল টাতল আইব, আচ্ছা আইডিয়া 60-70ই ধরলাম।
আইডিয়া ধরলাম আর কি।
আচ্ছা 60-70 জন লোক খাওয়া দাওয়া ধরেন এলো, হ্যাঁ অনেক খাওয়ার মধ্যে কি এই গরুর মাংস না খাসি মুরগি কি খাওয়ান?
যাই বাবা লাখ টাকার উপরে জিনিসের যে দাম,
এটা যার যেমন ক্ষমতা, যার ক্ষমতা আছে গরু
ও
গরুর মাংস তো অনেক দাম,
মাংস, যার ক্ষমতা নেই পোলট্রি মরো গানি।
এখন ঘটনা হচ্ছে কি ভাই, দেখা যাইতেছে আপনাকে বিয়ের সাথে মধ্যে গরুর মাংসটা খায় তাই না? দরকার আমি কষ্ট হইলেও আমি গরুর মাংস এনে দিলাম, খাক সমস্যা কি বিয়ার মধ্যে একটা।
এটা লোক বুঝিয়া ধরো জামাইয়ের সাথে লোক কিরম আইব না আইব এইরকম বুঝিয়ে
ও
সবাইরে দিয়ে তার হাত তোর অনেক দাম তোমার,
না
ওইটা কত করে কেজি এখন গরুর মাংস?
মনে হয় 700 টাকা কেজি
700। আর খাসি
কাছে দেখো থাকতাম
মানে যাক না ওপরা লাইছে আল্লাহ তো এটা ওই মানে ওটা কিছুই না। তাহলে আপনি আমারে মোটামুটি একটা হিসাব দেন যে 60 থেকে 70 জন লোক, চেয়ার খাট টেবিল বিছনাপত্র কাপড় চোপড়, এই তো না।
কাপড়।
ওর তারপরে যে ডেক র্যাং ইংনা, হ্যাঁ
না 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 এটা না, এটা না,
এটা তোর দাম লাগে না, শুধু চোপড় আর মাটির জিনিসটি
এটা দেওয়া লাগে না। খালি এক নাই?
এটা ধরো হরে সিঁড়ি বিয়া দিলে তাল বাটি গেলাই
ও এগুলা
এটা দিয়ে দেওয়ার লাগে।
এইগুলা দিয়ে দেওয়া লাগে,
এটা ইংরাও তো কিনা লাগবো।
এটি কেনার লাগবে।
যারা পারে তো দেই, অতটা হ্যাঁ কতটাই দেয়, সবটা দেয়, হ্যাঁ
যারা হারে ধরো ফার্নিচারের যোগাযোগ করে সবটাই দিয়ে দেয়, যারা না হারে অর্ধে অর্ধে দিয়ে দেয়, যার যেমন ক্ষমতা।
সবারই মন চায় দিয়ে দেওয়া।
আর একটা কথা শুনছি, ওই গাড়ি ভাড়া, গাড়ি দিয়ে আর ভাড়া নাকি কি, এটার বিষয়টা কি? মানে জামাই যাইবো, এই যে আসার যে একটা খরচা, এটা কি দিতে হয় আপনাকে?
না, এটা জামাই লিয়ে আইব,
এটা জামাই লয়, জামাইয়ের খরচই।
জামাইয়ের খরচ।
যাই না রাখা ভালো, হ্যাঁ সে বিপদে ভরুম।
না না,
আর দিও না বই যখন গেট ধরবো ওটা তো জামাই দিব।
এটা সব জামাইয়ের
আর খাওয়া দাওয়া তাহলে এক বেলাই,
এক বেলায়।
পরে আর খাওয়া নাই, পরে যা আছে আত্মীয় স্বজনটা পরের দিনকে থাকলে খাইবো, এই তো।
না, পরের দিন তার লেখাইবো না লেখাইলো গাও জামাই দিনে ধরো জামাই যাইলো যে আত্মীয় স্বজন লইয়া জামাই লোক লইয়া এটা এই দিন।
ও তো জামাই যেদিন যাইব না বিয়া করবার লাগি ওই দিনই, হ্যাঁ ওই দিনই, এই দিনই সব নিমন্ত্রণ করে ফেলে খাওয়া শেষ।
আর একটা কথা হলো কি ভাই, আপনার যেমন 50-60 জন বা 70 জনই আপনার আত্মীয় স্বজন, এদিকে আবার আমি আবার যেহেতু আমি মেয়েটা বিয়ে দিতেছি, আমার বাড়ি টাঙ্গাইল, এইখানে এই আপনাকে গ্রামের ময় মুরব্বী যেগুলো আছে এগুলারে নিয়ে আমার বসতে হইব।
এটা তো মই মুরব্বী লইয়া, মই মুরব্বী আমার গার্জিয়ান আছে না,
এটা ছোট্টখাট্ট কথা না, কারণ একটা বিয়া শাদির ব্যাপার। হ্যাঁ, খালি আমি মুখে মুখে দিলাম তা না, এগুলা সবাই এনে বইসা তারপরে আমার এই বিয়েটা দেওয়া লাগবে, বুঝছেন?
না না, তারও গার্জিয়ান বলবো, আমারও গার্জিয়ান বলবো, বইয়া এটা একটা আলোচনা হবো, সিদ্ধান্ত
হুম হুম
হুম
হবো কীভাবে করণ যাইব না যাইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহরে ডাকেন জানি আমি ভালোভাবে শুভ কাজটা করে দিতে পারি। আপনার যে জন্য যারা করছে তাগুলিকে ভাই একটু দোয়া করেন খাস দিলে।
আচ্ছা, তাহলে দোয়া করো।
তবে আপনাকে দোয়া যে 100-এ লাগবে এটা ঠিক, কারণ আপনারা হলো এই জগতের এখনও যে কিছু ভালো মানুষ দুনিয়াতে আছে, এই যে আপনি একজন, সত্যি কথা যেটা। তো ভাই একটু পানি খাবেন না
না, পানি খেতাম না, যাই না।
তো চিন্তা করেন না, হ্যাঁ?
আচ্ছা,
আচ্ছা। হুম
হুম।
ধরো বন্ধ করে সম্পদ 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 দিন যেত না।
ছেলে ভালো হইলো না, দুদিন পরে ঝগড়া লাগলো, এটা দিয়া না দিয়া তো সমান কথা।
না, ছেলে শ্রীরামে ডিমের মতন কা দিন মানে 100 টাকাইলো ভালো, আর শ্রীরামে ডিমের না তাই 300 টাকা দুশো লাগতো না।
হুম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেলেটা ভালো হইলে হয়
বুঝো, এয়ারলাইন আমার টুকু ছেলে ভালো। হুম, না ও যার কাছে জিগাইতেছে কেন ছেলে ভালো, ছেলেটা কারণ
না, ছেলে কামে কাম করে, ঠেলে কাম করে।
কয়েকদিন বইয়া খায়নি। আর
তো সাবধানে যান ভাই। হ্যাঁ
গড্ডা মিলা দেখা
হ্যাঁ, যা পারেন শুনেন, এত কষ্ট মানে করে আপনি অসুস্থ হইন না, কারণ মেয়েটার বিয়ে দেওয়ার লাগবে, এখন আপনি অসুস্থ হয়ে পড়লে আপনি টানাটানি, বুঝেন নাই?
এগুলো মাল লই আই না বারে বারে।
হ্যাঁ, অল্প করে নিয়ে আইবেন, অল্প করে বেচবেন, সমস্যা নাই। হ্যাঁ দেখছো।